বলিউডে নারী স্বাধীনতার গল্প বলতে গিয়ে যেন বারবার একই ভুলের পুনরাবৃত্তি হয়। রাশমিকা মান্দানার নতুন ছবি দ্য গার্লফ্রেন্ডও তার ব্যতিক্রম নয়। নারী ক্ষমতায়নের গল্প বলার কথা ছিল এই সিনেমার, কিন্তু ট্রেলার প্রকাশের পর থেকে শুরু হয়েছে বিতর্ক। ট্রেলারে দেখা যায় একজন তরুণী বিষাক্ত প্রেমিকের হাত থেকে মুক্তি পায়। ভারতের গণমাধ্যম এবং বিশেষজ্ঞরা মনে করছেন সিনেমার গল্প বহুবারের পুনরাবৃত্তি। প্রতি কয়েক মাসে যে নারীবাদী সিনেমা আসে সেখানে মেয়েরা প্রেমে পড়ে, সম্পর্ক ভেঙে কাঁদে, চুল ছোট করে, সূর্যাস্তের দিকে তাকিয়ে হাসে এবং সেটাই দেখানো হয় নারীর শক্তি। সমালোচকরা বলছেন, হৃদয় ভাঙার গল্প বিক্রি হয় সহজে, তাই সেই আদলেই বরাবর নারীর শক্তি দেখানোর চেষ্টা চলে। নারীর ক্ষমতায়ন মানে সে কাকে ছেড়ে গেছে তা দেখানো নয়, বরং সে কেমন মানুষ হয়েছে সেটাই আসল কথা। ছবিটি মুক্তির পর ভালো দর্শক টানছে, তবে ভালো রিভিউ আসেনি। ভারতের অনেক গণমাধ্যম ছবিটি নেতিবাচক রিভিউ দিয়েছে। এতে নারীর ক্ষমতায়নের নামে দেখানো হয়েছে ভণ্ডামি, এমন দাবিও করেছেন অনেকে। ছবিটি মুক্তির প্রায় ছয় দিনে দশ কোটি রুপি আয় করেছে। দর্শক উপস্থিতি ছিল আঠারো দশমিক আট পাঁচ শতাংশ। রাশমিকার সঙ্গে ছবিতে রয়েছেন দীক্ষিত শেঠি, অনু ইমানুয়েল, রাও রমেশ ও রোহিণী। গল্পে প্রেমের জটিলতা, আত্ম অন্বেষণ এবং মানসিক গভীরতা ফুটে উঠেছে।